আমি ইতিপূর্বে আপনাদের কাছে বলেছিলাম যে অশ্বত্থামা গভীর নিশীথে পাণ্ডব শিবিরে ঢুকে ধৃষ্টদ্যুম্ন শিখণ্ডী ও দ্রৌপদীর পঞ্চপুত্রকে কিভাবে বিনষ্ট করেছিলেন। দ্রৌপদী তখন অত্যন্ত কাতরা হয়ে পড়েন। অশ্বত্থামাকে বধ না করলে তিনি সান্ত্বনা লাভ করবেন না, এই কথা বললেন। কিন্তু অশ্বত্থামা তখন গভীর অরণ্যে আত্মগোপন করায় তাকে বধ করা সুকঠিন ছিল। সে কথা পাণ্ডবরা তাকে জানাতে তিনি বললেন, অন্তত অশ্বত্থামার মাথায় যে মণিটি আছে, যার শক্তিতে সে এই সমস্ত কুকার্য করছে, সেটি আমায় এনে দিতে হবে। কিন্তু সেটি আনাও শক্ত, অশ্বত্থামাকে কোথায় পাওয়া যাবে? ইতিমধ্যে ভীমসেন হঠাৎ উত্তেজনার বশে বেরিয়ে পড়লেন অস্ত্র হাতে অশ্বত্থামার সন্ধানে এবং তাকে বধ করতে। শ্রীকৃষ্ণ সেইটি দেখেছিলেন এবং সেইটি দেখে তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন যে অবিলম্বে ভীমসেনকে ফিরিয়ে আনা দরকার। যুধিষ্ঠির বললেন, কেন? না, আপনারা জানেন না, অশ্বত্থামা এক অস্ত্রের অধিকারী, যে অস্ত্র ত্যাগ করলে সমস্ত বিশ্ব ছারখার হয়ে যেতে পারে। ব্রহ্মশিরা অস্ত্র তার হাতে রয়েছে, অতএব সে অস্ত্রকে প্রতিহত করার সাধ্য কারুরই নেই। এইটি পেয়েছিলেন তিনি তার পিতা কাছ থেকে, দ্রোণাচার্য তাকে দিয়েছিলেন এবং বারবার নিষেধ করে দিয়েছিলেন যে সাবধান, কোনো সময় এই অস্ত্রটি পরিত্যাগ করো না, তুমি অত্যন্ত অবিবেচক, আমি দেখেছি অনেক কার্যে সহজে উত্তেজিত হয়ে যাও, তাই তোমায় সাবধান করে দিচ্ছি। এই কথা বলাতে অশ্বত্থামা একটু ক্ষুণ্ণ হলেন। তিনি দেশ পর্যটনে বেরিয়ে পড়লেন। প্রতিদিনই তিনি এই অস্ত্র ব্যবহার করো না, ব্যবহার করো না, এ কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে বেরিয়ে পড়েছিলেন। বাসুদেব বললেন, একদিন তিনি আমার রাজ্যেতেও গিয়ে উপনীত হয়েছিলেন এবং সেখানে আমায় বলেছিলেন যে বাসুদেব, আমার পিতা মহাত্মা অগস্ত্যের কাছ থেকে ব্রহ্মশির বলে একটি ভয়ঙ্কর অস্ত্র পেয়েছিলেন। এই ব্রহ্মশির অস্ত্র যদি কখনো পরিত্যাগ করা যায় তাহলে পৃথিবীর সর্বনাশ উপস্থিত হতে পারে। এই ভীষণ অস্ত্র পরিত্যাগ করলে মানব সমাজ দগ্ধ হয়ে যেতে পারে ভেবে তিনি বারবার আমাকে এই অস্ত্র সম্বন্ধে সচেতন করে দিতেন। অবিরত তার উপদেশ আর সাবধান বাণী শুনে শুনে আমি অত্যন্ত বিরক্তি বোধ করায় গৃহত্যাগ করে পৃথিবী পর্যটনে বেরিয়ে পড়েছি। আমি জানি আমার এই অস্ত্র নিয়ে গৃহে ফিরে গেলে আবার তিনি সেই একই কথার পুনরাবৃত্তি করবেন। তাই আমি আপনার সঙ্গে অস্ত্র বিনিময় করতে চাই। আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, কোন অস্ত্রের বিনিময় আপনি করতে বলেন আচার্য পুত্র? অশ্বত্থামা বললেন, আপনার অরাতি নিপাতন চক্রের বিনিময়ে আমি আমার ব্রহ্মশির প্রদান করতে পারি। আমি হেসে বললাম, আমার কোনো আপত্তি নেই, তবে আমার চক্র কি আপনি ব্যবহার করতে পারবেন? যদি পারেন তাহলে তা নিয়ে যান। তখন দ্রোণপুত্র সেই বিচিত্র চক্রকে গ্রহণ করতে গিয়ে তাকে উত্তোলিত করতেই পারলেন না। সর্বশক্তি প্রয়োগ করেও তার সাধ্য হল না সেই চক্রকে বিন্দু মাত্র স্থানচ্যুত করেন। অশ্বত্থামা লজ্জিত হয়ে নতশিরে সেখানে দাঁড়িয়ে রইলেন। তখন আমি বললাম, আচার্য তনয়, আমার প্রিয় সখা অর্জুন যা কখনো প্রার্থনা করতে ভরসা করেননি, আমার প্রিয়তম পুত্র প্রদ্যুম্ন যা কখনো গ্রহণ করতে ইচ্ছা করেনি, আপনি কোন সাহসে সেই চক্রকে নিয়ে যাবার প্রস্তাব করলেন বলুন তো? আপনার এই প্রার্থনা অতি অসঙ্গত হয়েছে, তা বোধহয় এখন বুঝতে পারছেন। অতএব আপনি এই ব্রহ্মশির অস্ত্র নিজের কাছেই রাখুন, আমার কোনো প্রয়োজন নেই। অশ্বত্থামা লজ্জিত হয়ে সেই ব্রহ্মশির অস্ত্র নিয়ে স্বগৃহে ফিরে গেলেন। এখনো সে অস্ত্র তার কাছে রয়েছে। অতএব এই অস্ত্র নিক্ষেপ করলে ভীমসেনের কোনো মতে পরিত্রাণ নেই। এখনই চলুন তাকে আমরা ফিরিয়ে আনি। তৎক্ষণাৎ যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব শ্রীকৃষ্ণের সঙ্গে রথে করে যাত্রা করলেন। যাত্রার সময় শ্রীকৃষ্ণ বললেন, ধনঞ্জয়, তুমি তোমার অস্ত্র শস্ত্র নিয়ে যাত্রা করো, কারণ অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ হলে সেগুলি প্রয়োজন হতে পারে। ইতিমধ্যে ভাগীরথী তীরে ভীমসেন আর অশ্বত্থামা সম্মিলিত হয়ে যুদ্ধার্থে প্রস্তুত হয়েছেন দেখা গেল। মহাত্মা ব্যাসদেবও সেই সময় উপস্থিত হলেন সেখানে। অশ্বত্থামা ভীমসেনকে আগত দেখে পিতার কাছে পূর্ব প্রতিশ্রুতি ভুলে পাণ্ডব বংশ ধ্বংস হোক বলে সেই ভয়ঙ্কর ব্রহ্মশির অস্ত্র নিক্ষেপ করলেন ভীমসেনের উদ্দেশ্যে। বাসুদেব তৎক্ষণাৎ ধনঞ্জয়কে উদ্দেশ্য করে বলে উঠলেন, এ অস্ত্রের গতিরোধ কিছুটা করতে পারবে তোমার ব্রহ্মাস্ত্র।
যে অস্ত্র তোমার গুরু দ্রোণাচার্য তোমায় দিয়ে গেছেন, নাও এখনই সেই অস্ত্র পরিত্যাগ করো, মুহূর্ত বিলম্ব না করে। অর্জুন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন। উভয়ের অস্ত্র ত্যাগে প্রলয়ের কালো মেঘ ঘনিয়ে উঠল আকাশে। সাগরের বাড়ি সহস্র ধারায় উচ্ছ্বসিত হয়ে উঠে প্রবল তরঙ্গ বিস্তার করলে। শূন্যে নভমণ্ডলে সহস্র বিদ্যুতের ছটা নিয়ে যেন নরকাগ্নি প্রজ্বলিত হয়ে উঠল। সমগ্র মানব সমাজ ভয়ে কণ্টকিত হয়ে অনিবার্য মৃত্যু আগত দেখে আত্মরবে দিক প্রকম্পিত করে তুলতে লাগলো। মহাত্মা ব্যাসদেব চিৎকার করে বলে উঠলেন, ব্রাহ্মণ তনয়, এ কি সর্বনাশ তুমি করলে? অবিলম্বে অস্ত্র প্রতিহত করো। অর্জুনের প্রতিও সেই অনুরোধ জানালেন ব্যাসদেব। তখন অর্জুন করজোড়ে বলে উঠলেন, মহাত্মন, অশ্বত্থামার ব্রহ্মশিরের প্রভাবকে প্রতিহত করার জন্যই আমি এই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলাম, কিন্তু আপনার আদেশে আমি সে অস্ত্র প্রতিসংহার করছি। আপনি অশ্বত্থামাকে অস্ত্র ফিরিয়ে নিতে অনুরোধ করুন। ব্যাসদেব অশ্বত্থামাকে পুনরায় অনুরোধ জানালেন। অশ্বত্থামা বলে উঠলেন, এ অস্ত্র প্রতিসংহার করতে গেলে আমার মৃত্যু হবে, এই এর নিয়ম। অতএব আমি কিভাবে আবার একে নিজের কাছে ফিরিয়ে আনবো বলুন? ব্যাসদেব বললেন, শুধু পাণ্ডব বিনাশ নয়, পৃথিবীতে ১২ বৎসর অনাবৃষ্টি হবে। এই অস্ত্র যদি ভূমি স্পর্শ করে সমগ্র প্রজাকুল উচ্ছন্ন যাবে, তা তুমি জানো? এই মহাপাপ গ্রহণ করবে তুমি? অশ্বত্থামা বললেন, এছাড়া আর কি উপায় মহর্ষি? এই অস্ত্র তো কাউকে আমি বিনাশ না করে ক্ষান্ত হবে না। ব্যাসদেব বললেন, অস্ত্র প্রতিসংহার করতে যদি তুমি ব্যর্থ হও তাহলে পাণ্ডবরাও ব্রহ্মাস্ত্র ত্যাগ করে তোমার মৃত্যু ঘটাবে। অশ্বত্থামা বলে উঠলেন, কিন্তু আমি তো কোনো মতে নিজের অস্ত্রে নিজে মৃত্যুবরণ করতে চাই না। এছাড়া এ অস্ত্রের বিনিময়ে আপনি যা ইচ্ছা করেন তা দান করতে প্রস্তুত আছি। ব্যাসদেবের কাছে শ্রীকৃষ্ণ একান্তে কি যেন বললেন। তারপরে কৃষ্ণ দ্বৈপায়ন বলে উঠলেন, বেশ, তুমি তোমার মাথার মণিটি দান করতে পারবে? অশ্বত্থামা চিন্তিত হলেন। তারপরে কিছু ভেবে বললেন, আপনি যদি বলেন তাহলে আমি এ মণি তাদের দান করব। এ মণি পৃথিবীর সমস্ত ধনরত্ন থেকে শ্রেষ্ঠ। এই মণি ধারণ করলে মৃত্যু ভয়, ব্যাধি ভয়, অস্ত্র ভয় কিছুই থাকে না। বেশ, আমি তা দিচ্ছি। তারপরে শ্রীকৃষ্ণ তার নিজের অস্ত্র প্রয়োগ করে সেই ব্রহ্মশির অস্ত্রকে নিবারণ করলেন। কিন্তু নিবারণ করতে গিয়েও খানিকটা বিপদ হলো। সে কথা আমি আগামী বুধবার আপনাদের জানাবো।